গোস্ত মাছ তো দূরে থাক, আলুরে পয়সা না জুটে।
আলু তো পাওয়া যাচ্ছে না, আলু যদি কালে আসে তা আলু কিন্তু বিক্রি করতেছে না।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ ও দিনাজপুরের হিলি বন্দর দিয়ে স্থল বন্দর দিয়ে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। এমনকি আগের এলসি করা এসব পণ্য আটকে দিয়েছে প্রতিবেশী দেশটি। গত 24 ঘন্টায় কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে 15 থেকে 20 টাকা, আলু বেড়েছে কেজিতে 5 টাকা করে। আমদানিকারকরা জানান, চিন্ময় দাসকে গ্রেফতারের পর মঙ্গলবার সকাল থেকেই সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে অন্যান্য পণ্যবাহী ট্রাক আসলেও পেঁয়াজ ও আলু ভর্তি কোনো ট্রাক আসেনি। এছাড়া পূর্বের এলসি করা পেঁয়াজগুলো দিচ্ছে না ভারতীয় ব্যবসায়ীরা।
ভারত থেকে পণ্য রপ্তানির ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের নির্ধারিত ফি জমা দেওয়ার মাধ্যমে স্লট বুকিং দিয়ে পণ্য রপ্তানি করতে হয় সেদেশের ব্যবসায়ীদের। রোববার দুপুর থেকে হঠাৎ করে স্লট বুকিং দিতে পারছে না সেদেশের রপ্তানিকারকরা। তারা বলছেন, ভারতের পশ্চিমবঙ্গে পেঁয়াজ ও আলুর দাম বেড়ে যাওয়ায় এবং বাজার স্থিতিশীল রাখতে পশ্চিমবঙ্গ সরকার বন্ধ করে দিয়েছে।
সমস্যা বলতে সমস্যা তো আমরা কিছু বুঝতে পারছি না। আমার বাড়িতে ইন্ডিয়াতে, আমি তো বাংলাদেশে এসেছি, আমি এক্সপোর্টের কাজ করি, আমি আলু দেই। তো সকালে শুনতে পারলাম, মানে ফোনে শুনতে পারলাম যে আলুর স্লট বুকিং বন্ধ করে দিয়েছে, আলু আর পেঁয়াজ। তো আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, কেন দিয়েছে? তখন বলছে অত কিছু মানে ওরা বলতে পারলো না, বললো যে আপাতত স্লট বুকিং বন্ধ থাকবে।
ব্যবসায়ীরা বলছেন, রপ্তানির উদ্দেশ্যে 4 থেকে 5 দিন আগে পেঁয়াজ ও আলু বোঝাই করে ট্রাকগুলো সীমান্তে রওনা দিয়েছে। এমত অবস্থায় শতাধিক পেঁয়াজ ও আলু বোঝাই ট্রাক রাস্তার পাইপলাইনে আটকে রয়েছে। তাদের অভিযোগ, কোনো প্রকার আগাম নোটিশ না দিয়েই হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকার রপ্তানি বন্ধ করে দিলে উভয় দেশের ব্যবসায়ীরা চরম ক্ষতিগ্রস্ত হবে।
ইম্পোর্ট চলতেছে আর মাঝামাঝিতে আজকে হঠাৎ করে শুনলাম ইন্ডিয়া সকাল থেকে 12টার পর থেকে সোলার বুকিং দিচ্ছে না। মানে যে গাড়িগুলো পার্কিংয়ে আছে এবং পিছনে যেগুলো আছে এগুলো আর বুকিং হবে না, এরকম নিউজ শুনতেছি। তো সেই ক্ষেত্রে যদি এইরকমই হয়ে যায়, হঠাৎ করে একটা সিদ্ধান্ত যদি ইন্ডিয়া নিয়ে নেয়, তাহলে আমাদের তো প্রচুর ক্ষতি হয়ে যাবে। ইউপিতে আমার লোড করা আছে এবং পাঞ্জাবে লোড করা আছে কাঁচা আলু এবং পেঁয়াজ কাঁচা, এগুলো মাল তো সব নষ্ট হয়ে যাবে। আসি না ঢোকার পরে যদি 2-4 দিন হল্ট হয়ে যায় তো মাল নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
এদিকে রপ্তানি বন্ধের খবরে হিলি বন্দরে পাইকারিতে পেঁয়াজের দাম না বাড়লেও আলুর দাম এক লাফে 8 থেকে 10 টাকা বেড়েছে। প্রতি কেজি পেঁয়াজ পূর্বের দাম 70 থেকে 75 টাকায় বিক্রি হলেও আলু বিক্রি হচ্ছে 65 টাকা কেজি দরে, যা শনিবার বিক্রি হয়েছে 55 থেকে 57 টাকা।
কালকে আমরা ইন্ডিয়ান আলু কিনছি 56-57 টাকা, সে আলু আজকে হঠাৎ করে দাম বেড়ে গেছে 63 থেকে 64 টাকা, মানে কেজিতে 7 থেকে 8 টাকা বেড়ে গেছে। কারণটা শুনতেছি ভারত সরকার নাকি পেঁয়াজ আর আলু বন্ধ করে দিচ্ছে। এই খবর ছড়ে দেওয়া মাত্রই আলুর দাম বেড়ে গেছে, এখন আমরা বিপাকে পড়ছি।
আজকে হঠাৎ আলু আর পেঁয়াজের দাম বেশি হওয়ার কারণ ইন্ডিয়া নাকি বন্ধ করে দিবে আলু আর পেঁয়াজ, এই কারণে মালের চাহিদা বেশি, এই জন্য আজকে দাম বেশি।
স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে ইন্ডিয়া আলু বন্ধ করে দেবে এরকম একটা নিউজ পাওয়ার পরে দাম বেড়ে গেছে, মানে ইম্পোর্টাররা কেউ মাল বেচতে চাচ্ছে না, ইন্ডিয়ারা মাল বেচতে দিচ্ছে না। এখন এটা কতটুকু কি আমরা বলতে পারবো না, কিন্তু তারা মাল বেচতে আমরা মাল কিনতে পারতেছি না। কালকে মাল কিনেছি 57 টাকা, সেই মাল আজকে 65 টাকা।
তবে ভারত থেকে পেঁয়াজ ও আলুর আমদানি বন্ধ হলে দেশের বাজারে এর বিরূপ প্রভাব পড়তে পারে। এমত অবস্থায় কেউ যাতে আমদানিকৃত আলু মজুত না করতে পারে সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর পরামর্শ আমদানিকারকদের।
ওপারে স্লট বুকিং নিচ্ছে না সার্ভারে, এ কারণেই আলু আমদানিতে সমস্যা দেখা দিয়েছে। জানি না ওপার থেকে আলু আমদানি কবে নাগাদ আবার শুরু হবে। আমাদের এপারে $230 এলসি করা রয়েছে, অনেক এলসি রয়েছে। যদি এই এলসির কাজগুলি শেষ না করতে পারি আমরা, তাহলে ব্যবসায়িকভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হব। এবং যদি আলু সরবরাহ অব্যাহত না থাকে তাহলে বাংলাদেশে আলুর বাজার।